এসকেলেটর মানবজাতির সবচেয়ে কার্যকর আবিষ্কারগুলোর মধ্যে একটি। এটি এমন জায়গায় স্থাপন করা হয় যেখানে লিফট ব্যবহার করা অসম্ভব। প্রয়োজন অনুসারে এর দৈর্ঘ্য বিভিন্ন রকম হতে পারে। বিশ্বের দীর্ঘতম এসকেলেটরের দেখা মিলবে হংকংয়ে, যার নাম সেন্ট্রাল হিলসাইড এসকেলেটর লিংক। ছাব্বিশশো চব্বিশ ফুট লম্বা হাঁটার এই পথটি হংকং দ্বীপের মিড-লেভেল জেলা ও সেন্ট্রাল মার্কেটের মধ্যে যাত্রী পরিবহন করে। জেনে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে ছোট এসকেলেটরটির লম্বায় কেবল চুরাশি সেন্টিমিটার আর সিঁড়ি আছে কেবল পাঁচটি। জাপানের কাওয়াসাকিতে একটি ডিপার্টমেন্টাল স্টোরের বেসমেন্টে অবস্থিত এসকেলেটরটি পেটিক্যালেটর বা পুচিকালেটর নামে পরিচিত, যা চালু হয় উনিশশো উননব্বই সালে। বলা হয় পুচিকালেটর একটি অকেজো জিনিস যা বিশ্বের সবচেয়ে ছোট এসকেলেটরের জন্য গিনেস বুক রেকর্ড দাবি করা ছাড়া আর কোনো বাস্তব উদ্দেশ্য নেই। এটিকে বর্তমানে পর্যটকদের আকর্ষণ হিসেবেই বেশি বিবেচনা করা হয়। মজার বিষয় হলো, বিশ্বের সবচেয়ে ছোট এসকেলেটরটি দুটি সংলগ্ন শপিং সেন্টারের মেঝেগুলোকে যুক্ত করার মূল উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। পরিবর্তে এটি কেবল প্রচলিত সিঁড়ির একটি সংক্ষিপ্ত সেটের সঙ্গে সংযুক্ত হয়ে এটিকে কার্যত অকেজো করে তোলে।